ভেবেছিলাম ৫ই আগস্টের পরে সাগর রুনির হত্যাকাণ্ডটা সামনে আসবে। বছরের পর বছর পার হয়ে যাচ্ছে, ওই মামলাটার কি হলো আজ পর্যন্ত কেউ আমরা জানি না। গত 2-3 দিন আগেও দেখলাম এই মামলাটা আবার 6 মাস পিছানো হয়েছে, 6 মাস পরে আবার ফাইল খোলা হবে। রহস্যময় ব্যাপার। কিন্তু সাগর রুনি যে একেবারে হত্যাকাণ্ড, এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে, কারণ তাদেরকে যেভাবে মারা হয়েছে ওইটাই হত্যা। আর এদিকে দেখেন আমাদের Salman শাহ, আমার সিনেমার মানুষ, আহারে কোথায় পাই তাহারে। হ্যাঁ, একটা ছবির সম্পর্ক আমার সাথে, এই ঘর এই সংসার। আপনারা অনেকেই দেখছেন, আমার মনে হয় বাংলাদেশের এই যে যতগুলা চ্যানেল আছে সব চ্যানেলেই একবার না দুইবার না ভাই, আমার মনে হয় 50 বার চলছে এই পর্যন্ত, প্রত্যেকটা চ্যানেলে বহুবার চলছে এই ঘর এই সংসার। যারা দেখেন নাই তারা দেখবেন, হ্যাঁ, না দেখলে মিস করবেন। যাই হোক, ওই ছবি করতে যেয়ে প্রথম দিনই তার সাথে আমার একটা ঘটনা ঘটছিল, যেটা পরে আমি জানতে পারছি তার মৃত্যুর পর। তার মৃত্যুর পর Salman শাহর মা আমাকে একদিন ফোন দিছিল। তো ওনার ফোন পেয়ে ন্যাচারালি বুঝে নিত Salman শাহর মা। অনেক কথার মধ্যে চোখে পানি ঝরতেছিল আমার, উনিও কাঁদতেছিলেন। তখন উনি আমাকে বলতেছিলেন যে আমার ছেলের একটা ডায়েরি আছে, আমার ছেলে ডায়েরি মেনটেন করতো, এটা কি আপনি জানেন? আমি বললাম, না তো। ও ডায়েরির একটা পাতায় লেখা আছে আপনার কথা। আমি একটু অবাক হইলাম। আমি বললাম কি লেখছে? ওইখানে লেখা আছে যে বহু ছবি কাজ করলাম, কিন্তু আজকে একটা মানে হ্যাঁ বহু ছবি কাজ করছি, আজকে একজন সত্যিকারের পরিচালকের সাথে কাজ করলাম, যে পরিচালক আমাকে বকা দিল, আমার চোখের পানি ঝরলো, কিন্তু তার প্রতি রইল আমার শ্রদ্ধা। দেখেন, চোখের পানি ঝরছে, তারপরও আমার প্রতি শ্রদ্ধা। ওই ডায়েরিটা কিন্তু এখনো আছে, আমার মনে হয় পুলিশের কাছে আছে। যাই হোক, কেন ও চোখের পানি ঝরালো এই গল্পটা এর আগেও আমি করছি, যখন আমি সিনেমা নিয়ে কন্টেন্ট বানাইতাম তখন এই আলাপটা করছি। কিন্তু ইদানিং যারা আমাকে ফলো করেন ওনারা নিশ্চয়ই ওই কন্টেন্টটা দেখেন নাই, ওনাদের জন্য বলতেছি। সেদিন ছিল এই ঘর এই সংসার ছবির প্রথম শুটিং, আর এই শুটিংটা ছিল ওই যে ধানমন্ডির ওই সাইডে, জায়গাটার নাম ভুলে গেলাম, পিলখানার সাথে, যেখানে গরুর চামড়া জমায় রাখে, খুব দুর্গন্ধ হয়, ওইখানে একটা বাড়িতে ওই শুটিংটা ছিল। কেন ওই বাড়িতে? ওরকম একটা অর জায়গায়, কারণ ওই বাড়িটা ছিল আমার বোনের। হ্যাঁ, উনি আমার দুঃসম্পর্কের বোন, উনার বাড়ির পাঁচতলার মধ্যে আমি সেট ফেলছি, যেহেতু ছবিটা বাজেটের মধ্যে, কম বাজেটে। আর এই ছবিটার প্রডিউসার ছিল আর এই ছবিটার প্রডিউসার আমরা দুইজন, আমি আর খলিল ভাই, বিখ্যাত অভিনেতা, হ্যাঁ সেই খলিল ভাই, উনি আর আমি প্রডিউসার। বাজেট মাত্র 20-22 লাখ টাকা, উনি অর্ধেক দিবে, আমি অর্ধেক দিব। 95 সালের শেষের দিকের কথা, তখন ওই বাজেটের মধ্যেই ছবি হয়ে যেত। আর আমার একটু সুযোগ সুবিধা বেশি ছিল, কারণ যেসব আর্টিস্ট আমার সঙ্গে কাজ করত ওরা অনেক সময় বাকিতে কাজ করত, কেউ অর্ধেক পেমেন্ট নিত, পরে অর্ধেক নিত। এই সম্পর্কটা আমার সাথে ছিল যতদিন সিনেমায় ছিলাম। হ্যাঁ ভাই, সবাই দোয়ায় খুব ভালো অবস্থায় ছিলাম। দেখেন না, সবাই আমাকে বলে মাস্টার মেকার। এই একটা কথার জন্য অনেক শিল্পী আমার প্রতি দুর্বল ছিল, আমার সাথে কাজ করতে চাইতো। ঠিক তেমনি Salman শাহর সাথে যখনই এফডিসিতে দেখা হইতো তখনই জড়ায় ধরতো। একটা অভ্যাস আছে কিন্তু, মানুষকে খুব আপন কইরা নিতে পারে। দৌড় দিয়ে এসে না পিছন দিক দিয়ে জড়ায় ধরতো, আর কানের কাছে বলতো কবে আপনার ক্যামেরার সামনে আসুন। আমি তখন বলতাম হ্যাঁ খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। যাই হোক, একটা টাইমে সুযোগ চলে আসলো, আমি সেই সুযোগটা সব ব্যবহার করলাম। ওনাকে আমি ডাকলাম Salman শাহকে, যে আমরা একসাথে কাজ করতে চাই। ওই টাইমে Salman শাহ 6 লক্ষ টাকা নেয়। তো আমি বললাম আমার কাছ থেকে কত নেবেন সেটা বলেন। তখন আমারে বলতেছে আপনি করে বলা যাবে না, তুমি করে বলেন। আমি বলি না না, আমি তুমি করে বলবো না। আসলে ভাই ব্রাদার, এই যে সিনেমায় যত নায়ক নায়িকা দেখেন, সিনিয়র জুনিয়র, কাউকে আমি তুমি কইরা বলি না, আমি সবাইকে আপনি করেই কথা বলি। ওইটা আমার ভালো লাগে, হ্যাঁ ভালো লাগে। নায়ক মান্নাও বহুবার বলছে যে আফসারি ভাই দূর, আপনি আপনি করে বললে ভালো লাগে না। আমি তো না না, আমি তুমি করে বলতে পারবো না। আসলে আমার মুখে তুমিটা আসে না। আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড, যে কাজ করতে আসে না, তাকেও আমি তুমি করে বলতে পারি না, আমার মুখে আসে না। যাই হোক, নিজের গুণ গায়ার লাভ নাই, সবাই ভালোবাসা পাইছি, সবাই ভালোবাসা পাইছি বলেই ওই ডায়েরিতে Salman শাহ লিখছিল যে আমাকে ধমক দিল। হ্যাঁ, ওই ধমকের কথাটাই আসি। ওই দিন শুটিং, প্রথম শুটিং ওই বাড়িটাতে। তো যাই হোক, শুটিং আরম্ভ হয়ে গেছে সকালবেলা, খুব সুন্দরভাবে শুটিং চলতেছে। দুপুরে খাওয়ার ব্রেক দিলাম, খাওয়ার ব্রেক 1 ঘন্টা থাকে। আমি প্রায় 1.25 ঘন্টা পর আবার ক্যামেরার সামনে গেছি, ডাকলাম সবাইকে। সেদিন নাসির খান থেকে আরম্ভ কইরা রোজি, তন্দ্রা ভাবি, বুলবুল আহমেদ, তমালিকা কর্মকার, আরো কে একজন ছিল, হ্যাঁ দুলারি, দুলারি ছিল, কিন্তু Salman নাই। কি হলো, খাওয়ার ব্রেক দিলাম, ও গেল কই? কই তো বাসায় চলে গেছে খাইতে। হায় হায়, এটা কি করলো? আমি এদিক দিয়ে কিন্তু লাইট টাইট জ্বালায় রেডি, শর্ট নিমু, এখন ও নাই। কেমন লাগে মিজাজটা চিন্তা করেন। মনে মনে ভাবলাম দেখি ঘড়ির দিকে তাকায় থাকি। ঠিক 2.5 ঘন্টা পর আসছে। খাওয়ার ব্রেক কিন্তু 1 ঘন্টা, সে কিন্তু আরো 1.5 ঘন্টা বেশি ব্রেক নিয়ে নিল। তখন মনে মনে ভাবলাম যে বিলাই তো আজকেই মারতে হবে।
আজকে শেয়ার করতেছি মনের কথাটা, এগুলা বলি নাই কখনো। এখন আমার মনে মনে চিন্তা, বিলাই বাসর ঘরেই মারতে হবে, মানে আজকেই তো বাসর ঘর, আজকেই ছবির প্রথম শুটিং আরম্ভ হয়েছে, আজকেই বিলাই মারতে হবে, না হলে এই বিলাই আমাকে এই ছবি চলাকালীন খুব ভোগাবে, লেট করে আসবে, নিজের মর্জি মতো চলবে। যাই হোক, একটা টাইমে Salman যখন ওই যে 2.5 ঘন্টা টাইম খায়া আসলো, তখন আমি তার ইশারায় মেকআপ রুমে ডাইকা নিয়ে গেলাম। একটা রুমকে মেকআপ রুম বানানো হয়েছিল, ওইখানে ডাইকা নিয়ে বললাম যে দেখো Salman, তুমি আমার অনুমতি না নিয়ে নিজে নিজেই একটা ব্রেক নিয়ে নিলা 2.5 ঘন্টার। আমি 1 ঘন্টার ব্রেক দিয়ে হয়তো 15 মিনিট বা আধা ঘন্টা বেশি দিতে পারি। আর সবচেয়ে বড় কথা, তুমি আমার অনুমতি না নিয়ে আমার সেট ছাইড়া চলে গেছো। হ্যাঁ ভাই, দেখেন আমার সেট ছাইড়া কিন্তু এই যে ম্যাডাম শাবানা, উনিও কোনোদিন যাইতো না। নায়ক আলমগীর সাহেব কত বড় নায়ক, ওনাদের নিয়ে আমি ছবি করছি, কখনোই না। ম্যাডাম যদি ওয়াশরুমে যাইতো না, দূর থেকে আমাকে এরকম করতো, এরকম আওয়াজ শুনলে আমি তাকাইতাম, উনি এরকম আস্তে করে দেখাইতো কায় আঙ্গুলটা। মানে একজন ছাত্র যেভাবে টিচারকে দেখায়া ওয়াশরুমে যায়, ঠিক একই ব্যাপার। আমার অনুমতি ছাড়া কেউ যায় না। আর এটা আমার একটা ইগো প্রবলেম আছে, কারণ আমি পরিচালনাটাকে মনে করি একটা যুদ্ধের মতো, ওইখানে আমি জেনারেল, আমার অর্ডারই সব চলতে হবে, আমি যা বলবো তাই হইতে হবে, এরকম একটা ব্যাপার আমার ভিতরে কাজ করে। আর ওই কাজ করে বললে অনেকে কিন্তু আমাকে আবার বলে এই লোকটা একেবারেই চামার, কোনো কিছুই ছাড় দেয় না। হ্যাঁ ভাই, সিনেমায় আমি কোনো কিছু ছাড় দেই না, আর ওই ছাড় দেই না বললেই একটা টাইটেল পাইছিলাম, যেটা একটু আগে বললাম। যাই হোক, তখন আমি তাকে বললাম যে তুমি আমার অনুমতি ছাড়া যেহেতু গেছো, সেহেতু আমি এই ছবিটা করব না। তোমাকে আমার অ্যাডভান্স দেওয়া আছে 2 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা তোমার সাথে আমার কথা, তুমি স্যাক্রিফাইস করছো, thank you. ওই 2 লাখ টাকা ফেরত দেওয়ার দরকার নাই, ছবিটা এখানেই stop, full stop, enough is enough. এরকম একটা ভাব ধইরা রুম থেকে বাইরে আমি ছাদে চলে গেছি। এদিকে কি হয়েছে জানেন, সে অঝরে কাঁদতেছিল, অঝরে কাঁদতেছিল। আর ওই কান্নাটা দেখছে কে জানেন? এই যে আমাদের শিল্পী দুলারি, নাসির খান, এরা। এরপরে রোজিকে ডাকছে, রোজিকে বলছে দেখো মেকআপ রুমে Salman কাঁদতেছে। Salman তো বলতো না, সবাই ইমন বইলা ডাকতো, ইমন কাঁদতেছে। এখন সবাই তাকে বলতেছে কি হয়েছে, কি ঘটনা, কোনো পারিবারিক ব্যাপার না অন্য কিছু। আসলে আমি যখন বকা দিছি, বকা দেই নাই মানে শাসন করছি, তখন তো কেউ ছিল না। কিন্তু সে তখন সবাইকে বলছে ছবিটা উনি বন্ধ করে দিছে, আমি ওনার অনুমতি না নিয়ে বাসায় গেছিলাম, এটা আমি ভুল করছি, আমি সরি। যাই হোক, একটা টাইমে ছাদে আসছে সবাই, Salman আসে নাই, সবাই এসে আমার বলতেছে যে ও সরি বলতেছে, নিচে আসেন, নিচে আসেন। বিশেষ করে আমাদের খলিল ভাই, কারণ খলিল ভাই হচ্ছে এই ছবির প্রডিউসার, আমরা দুইজন প্রডিউসার। প্রডিউসার বলতেছে নিচে আসেন, খুব কাঁদতেছে। আয়সা দেখি ভাই চোখ টোক ফুইলা গেছে।
এমনি ফর্সা মানুষ জানেন, ও মেকআপ ছাড়া শুটিং করে, কিন্তু কোনোদিন মেকআপ নেয় না, কিন্তু মেকআপ রুমে বসে আড্ডা মারে, কিন্তু মেকআপ নেয় না। একটা তাওয়াল থাকে তার, ওই তাওয়ালটা বরফের মধ্যে দেওয়া থাকে, ওইটা নিয়ে খালি মুখ মোছে, আর মুখের ডলা দিলেই না লাল হয়ে যায় চেহারা। প্রত্যেক শটের আগে ওরকম মুখের মধ্যে ওই তাওয়ালটা ডলা দেয়, দিলেই লাল হয়ে যায়। পর্দায় যে Salman শাহকে আপনারা দেখেন, বাস্তবে Salman শাহ আরো সুন্দর ভাই, আরো অনেক সুন্দর, আমি বুঝাইতে পারুম না। যাই হোক, ওই দিন থেকে পুরা ছবিটা এত সুন্দরভাবে আমি পার করছি, পুরা সহযোগিতা পাইছি আমি Salman শাহর, পুরো সহযোগিতা। কখনো এক মিনিট লেট করে আসে নাই। যদি আমি 9টায় বলতাম না, ও 8:45টায় চলে আসতো। আর সবচেয়ে বড় কথা কি জানেন, ওর মধ্যে ভনিতা ছিল না, যা কিছু ছিল একদম খাঁটি ব্যাপার, কোনো ভনিতা ছিল না, কোনো নাটক ছিল না, ওই যে লোক দেখানো ব্যাপার তা ছিল না। কিন্তু একটা ছবি ওই আমলে খুব ভাইরাল হয়েছিল, ছবিটা কেমন ছিল, ও আমার মাথার মধ্যে ছাতা ধরে রাখছে আর আমি ক্যামেরায় কাজ করতেছি। আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না, আমি কিন্তু আমার ছবির এই যে ক্যামেরার ব্যাপারটা আমি দেখভাল করি। ক্যামেরা সেকশনে একজন থাকে, থাকবে না কেন, নিশ্চয়ই থাকে, তারই দায়িত্ব, কিন্তু এটা আমার নিয়ন্ত্রণে থাকে। আমি মনে করি ক্যামেরার উপরে যদি কোনো পরিচালকের অধিকার না থাকে, অধিকার কথাটা মনে রাখেন, ক্যামেরার উপরে যদি তার অধিকার না থাকে, সে কোনোদিন পরিচালক হইতে পারবে না। যাই হোক, আমার এই ঘর এই সংসার একদিন শেষ হইল, রিলিজ হইল, কিন্তু রিলিজে আমি ভালো ফলাফল পাইলাম না। কেন পাইলাম না জানেন? আমার ছবির সাথে রিলিজ হয়েছিল রুটি নামে একটা ছবি, রুটি। ওখানে মেহেদি ছিল, মান্না ছিল, আরো কিছু নায়িকা ছিল। ওই ছবিটা ছিল ভাই একেবারেই খোলামেলা, এনায়েত করিম ছিল পরিচালক। আর আমার ছবিটা ছিল টোটাল সোশ্যাল ইমেজের, টোটাল সোশ্যাল ইমেজের একটা ছবি, যে ছবিটা ঘর সংসার নিয়ে, যার জন্য ছবির নাম এই ঘর এই সংসার। যাই হোক, ছবিটা রিলিজের পর তেমন ফলাফল না পাইলেও এক মাস পর এই ছবিটা আবার পিক নিল, মানে আলোচনার শীর্ষে চলে আসলো। কিন্তু কেন? এই যে এক মাসের কথা বললাম, এই এক মাসের একদিন আগের ঘটনা বলি। এবার সকালে ঘুম থেকে উঠা শুনি Salman শাহ নাই পৃথিবীতে। কি হয়েছে? ও আত্মহত্যা করছে, এরকম একটা কথা শুনলাম। আমার মনের মধ্যে তখন প্রশ্ন উঠলো, কিরে, গতকাল রাত্রি তো ও আমার সামনে দিয়া গেল, ওর বউ গেল, সাথে বাদল খন্দকারকে নিয়ে গেল, বিখ্যাত পরিচালক বাদল খন্দকার। Salman শাহ ডাবিং করতেছিল ডাবিং থিয়েটারের ভিতরে, সেখানে শাবনূর ছিল এবং Salman শাহ ছিল এবং এই সামিরা ছিল। সামিরাকে নিয়ে কিছু কথা বলবো আমি। আগে।